আজকে আপনাদেরকে দেখাবো আমার ম্যাডামের কাছে আমার কতটা গুরুত্ব। তো আজকে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সব কিছুই দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো খুব সকালবেলা আমাকে ওরা ডাক দিয়ে বলতেছে যে ওরা আজকে বাহিরে নাস্তা করবে। আর এটা করার একটা কারণ আছে। আমি গতকালকে ম্যাডামরা সকাল বিকাল দুইটা আমি তার মেয়েদেরকে নিয়ে বাহিরে যায়, ফয়সাল আর আমি বাসায় একা থাকি। আমি সেই গত মাসের হচ্ছে 20 তারিখে বাহিরে গেছিলাম, তারপরে আর বাহিরে যাওয়া হয় নাই। তো প্রায় এক মাসের হচ্ছে উপরে হয়ে গেছে বাহিরে যাই না। বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছিলাম। পরে গতকালকে ওরা যখন বিকেলে আবার বাহিরে গেছে, যাওয়ার পরে বাহির থেকে আসার পরে আমি বলতেছি কি যে তোরা প্রতিদিন দুই বেলা করে বাহিরে যাস, আর আমি আর ফয়সাল মিসকিন আমরা দুইজনে বাসার ভিতরে থাকি। হয়তো আমি কাজ কাম করি, ফয়সালে বইসা থাকে এরকম। তো আমাদের কি বাইরে যাইতে মনে চায় না? হ্যাঁ, সারাক্ষণ বাসার ভিতরে বসে থাকতে থাকতে দম বন্ধ হয়ে যায়। পরে এই কথা বলার পরে ওই ম্যাডামের মেয়ে ও করছে কি, ম্যাডামকে গিয়ে বলছে। তো আমার ম্যাডামে পরের দিন সকালবেলা তার মেয়েদের দিয়ে আমাকে ডাকাইয়া বলতাছে যে আজকে তারা বাহিরে যাবে, তো বাহিরে গিয়ে নাস্তা করবে। তারপরে আমি বের হইলাম ম্যাডামের সাথে রেডি হইয়া। তো আমরা এখানে হচ্ছে একটা পার্কে আসছি, সেটা একটা সমুদ্রের পাড়ে একটা পার্ক আছে, বাচ্চারা খেলাধুলা করে, এখানে খাওয়া দাওয়া করবে। তো এখানে বিড়ালকে হচ্ছে খাবার দিয়েছিল ম্যাডামে কিনা, আর এখানে এই যে আমাদের সকালের নাস্তা। তো আমরা নাস্তা কিনে নিয়ে এখানে আসছি, আসার পরে দেখি এখানে অনেক বালাদিয়ার যে লোকজন আছে, তো ওরা বাঙালি হিন্দি, ওরা হচ্ছে কাজ করতেছিল। তারপরে আমরা একটা কোনায় এসে নাস্তা করতেছি। দেখেন পরোটা আর ডিম দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো দেখেন আমার ম্যাডামের কাছে আমার কতটা গুরুত্ব। আমি গতকালকে এই কথা বলার পরে আজকে আমার ম্যাডাম হচ্ছে বাহিরে নিয়ে আসছে ঘোরার জন্য। তা আপনারা আসলে অযথাই উল্টাপাল্টা কথা বলেন, ঠিক আছে? আমি কোনোদিনও বলি না যে আমার ম্যাডাম খারাপ। আমি এমন কোনো ভিডিওতে ম্যাডামেরকে খারাপ বলি না। আমি সবসময় বলছি আমার ম্যাডাম অনেক ভালো, ইভেন আমার গুরুত্বটা এই ফ্যামিলিতে অনেক বেশি। কারণ আমার ম্যাডামে হচ্ছে জানে যে আমি তার বাচ্চা কাচ্চা, তার বাড়িঘর কিভাবে দেখাশোনা করে রাখি, ঠিক আছে? কত সুন্দর করে আমি হচ্ছে সব কিছু দেখে শুনে রাখি। আমি একাই একটা সংসার সামলায় রাখি, ম্যাডামের সংসারটা আমি সামলায় রাখি। ইভেন আমার ম্যাডামে যে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোও তো আপনারা আমার রান্না বান্না দেখেন, রান্না বান্না কোন দিক দিয়ে আমি খারাপ করি। তা আমার প্রতিটা রান্না বান্না, আমার কাজকর্ম আমার ম্যাডাম খুব বেশি পছন্দ করে। আর সবচেয়ে বেশি কথা হচ্ছে আমি কাজে অনেক বেশি চালু, আমি অনেক দ্রুত কাজ করতে পারি। দেখা যাচ্ছে আমি রান্না বসায় দিয়ে আরও 4-5টা কাজ একসাথে করি, রান্না বসায় দিয়ে কাপড় চোপড় ধুই কিংবা আরেকটা রুম পরিষ্কার করি। তো আমি একটা জায়গায় আমি স্থির হয়ে বসে থাকি না। আমি যখন কাজ করি তখন আমি হাত পাও লড়াইয়ে আমি কাজই করতে থাকি। তো এই আরব দেশে সবচেয়ে বেশিরভাগ কাজের দাম, ঠিক আছে? আপনি যদি কাজের দিক দিয়ে একদম পারফেক্ট হন তাহলে মনে করেন যে আপনার মূল্য অনেক বেশি সেখানে।
আর আমি তো বছরে একদিন অসুস্থ হই না, আর আমি যদি কোনো দিনও যদি অসুস্থ হই তাইলে আমি কি করি, তারপর আমি কাজ করি। আমি কোনো দিন আমার ম্যাডামকে বলি না যে আমি আজকে অসুস্থ, আমি কাজ করতে পারবো না। আমি একটা দিনও এই 10 বছর বয়সে একটা দিনও এখানে আমি কাজ ছাড়া আমি এই বাসায় আমি করি না, হচ্ছে বসে থাকি না। তো মাঝে মাঝে ওরা যখন খাবার কিনা নিয়ে আসে তখন আমার ম্যাডাম নিজের থেকে আমাকে রেস্টের জন্য হয়তো বা একদিন সময় দেয়, বাহিরের থেকে খাবার কিনে নিয়ে আসে যে আজকে রান্না করতে হবে না, আজকে আমাকে রেস্ট নিতে বলে, বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসে, ঠিক আছে। আবার আমার ভিডিও নিয়ে অনেকে কথা বলেন যে আমি, অনেকে ভাবেন যে আমি মনে হয় ভিডিও করি ওরা জানে না। আসলে ওরা আমার ভিডিও দেখে, ওদের আমার ম্যাডামের মেয়েদের হাতে, প্রত্যেকটা মেয়ের হাতে, তিনটা মেয়ে, তিনটা মেয়ের হাতে একটা করে মোবাইল, একটা করে হচ্ছে আইপ্যাড, একটা করে ল্যাপটপ। বাসায় মনে করেন তিনটা মেয়ে তিনটা ল্যাপটপ, আমার ম্যাডামের একটা ল্যাপটপ, তারপরে তিনটা আইপ্যাড, আইপ্যাড তো মনে করেন আমার বাসায় পাঁচটা, একটা হচ্ছে দুইটা হচ্ছে তার হাজব্যান্ডের আর তিনটা হচ্ছে তিন মেয়ের ম্যাডামের। আর আমাকে একটা আইপ্যাড গিফট করছিল, আমারটা আমার রুমে আছে। তো আর মোবাইল সবার হাতে একটা দুইটা কইরা, ঠিক আছে। তো ওরা, আমি যে ভিডিও করি আমার ম্যাডামের মেঝো মেয়ে, ও আমার ভিডিও হচ্ছে সেই যখন থেকে করি তারপরের থেকে আমার ভিডিও ও দেখে। ইভেন আমার ভিডিওতে কমেন্ট করে না, ও শুধু ভিডিও দেখে। আমার ম্যাডামকেও দেখাইছে, আমার ম্যাডামও দেখে। আর আমি যে গাড়িতে বসে আছি, আমি যে ভিডিও করতেছি, তাহলে ওই দেখেন আমার পিছনে ম্যাডামের মেয়ে, ও বারবার ক্যামেরার সামনে আসতে চায় আবার চলে যায়, এরকম করে দুষ্টামি করতেছিল। তো এখানে আমি তো চুরি করে কোনো কিছু করি না, আমার ভিডিও তারা দেখে, হ্যাঁ। তো আমার মূল্য কতটুকু এইখানে একমাত্র সেটা আমার ম্যাডামে ভালো জানে এবং আমি ভালো জানি। তো আমি যদি একটা রাগ করে কথা বলি কখনো আমার ম্যাডাম আমাকে কিছু বলে না, কারণ জানে যে আমি ফ্যামিলি ছেড়ে প্রবাসে আসছি এখানে কাজ করার জন্য। অনেক সময় দেখা যাচ্ছে আমার মন মেজাজ ভালো থাকে, অনেক সময় থাকে না, কারণ ফ্যামিলি ছাড়া অনেকটা দূরে থাকলে একটা না একটা সময় আপনার খারাপ লাগা কাজ করবে, সব সময় যে ভালো লাগবে তা না। এই জিনিসটা তারা বুঝে, ইভেন এই জিনিসটাকে তারা মূল্যায়ন করে। তো গতকালকে বলার পরে দেখেন আজকে নিয়ে আসছে আমাকে ঘোরার জন্য। তাহলে এরকম যদি হইতো তাহলে আমার ম্যাডাম আমাকে রিপিট ওইখানে উত্তর দিত যে আমি আসছি এখানে কাজ করার জন্য, আমি কেন ঘুরতে চাইবো? আমি সারাক্ষণ এমনও যে আরবিদের বাসায় এমনও মানুষ আছে, মেয়েরা আছে, প্রবাসী মেয়েরা আছে যে কাজ করে, মনে করেন যে কোনো দিন মার্কেট কি সেই জিনিসটাও তারা চোখে দেখে না, যে মার্কেট কি কেমন দেখতে, আরব দেশের মার্কেট কি কি পাওয়া যায় এই জিনিসটাও তারা চোখে দেখে না, ঠিক আছে। এই যে এটা আমার ম্যাডামের ছোট মেয়ে, আমি আসার পরে ও হয়েছে, তো ওরে আমি হাত দিয়ে ধইরা আমি পালছি, যখন থেকে ও খাওয়া শিখছে ওরে আমি মুরগির রান দিয়ে আমি ভাত খাওয়াই দিছি, ঠিক আছে। তো এই যে ম্যাডামের যে মেঝুমে বসে আছে পাশে, ঠিক আছে। ও ইচ্ছা করে আজকে ক্যামেরার সামনে আসছে, ও বলতেছে যে আমি আজকে ক্যামেরার সামনে যাব। তো আমি বলছি ঠিক আছে সমস্যা নেই। ওই দেখেন ও আমাকে বলতেছে যে আমি এখান থেকে সরে যাই, তুই এই জায়গায় সুন্দর করে ভিডিও কর। ও আমাকে বলে বলে দিছে, আমি ভিডিও করছি, ঠিক আছে। এখানে একটা স্পেস আছে, এখানে বসে যারা কেনাকাট এখানে আসে কাজের জন্য, মনে করেন এটা একটা হচ্ছে মাকতাবে, স্কুলের সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায়। তো এরা অর্ডার দিয়ে এখানে কিছু মানুষ এসে হচ্ছে কফি খায়, কফির ব্যবস্থাও আছে, বসে বসে খায়। তো এখানে একটা বড় আয়না ছিল, তো আমার ম্যাডামের মেঝুমে আমাকে নিয়ে বলে কি যে এই জায়গায় আয়, আয় এই জায়গায় ভিডিও কর, ঠিক আছে। তো আমি ভিডিও করতেছিলাম। তারপরে আরেকটা দোকানে আসছি, এখানে যে জুতা কিনবে ম্যাডামের ছোট মেয়ের জন্য স্কুলের জুতা। তো গতকালকে জুতা অনেকগুলা নিছে, এখন এক জোড়া বাকি ছিল সাদা, তো আবারও এটা নিয়ে হচ্ছে নিবে, এজন্য আমাকে দিয়া আর ওই ম্যাডামের মেয়েদেরকে দিয়া পাঠাইছে, ঠিক আছে। তো মূলত আমার ম্যাডাম মাঝে মাঝে যেখানেই যায় আমাকে নিয়ে যায়, কেননা জানে আমি যে ভিডিও বানাই, বাহিরে ভিডিও বানাইলে হয়তো শপিং মলে ভিডিও বানাইলে ভিডিও ভালো হবে, এই জন্য আমাকে সাথে করে নিয়ে যায়।
এই দেখেন কাপড় আয়রন করছি, পিছনে দেখতেছেন এই সবগুলো আয়রন করছি। এখন সব রুমে একটা করে এসি আছে, কিন্তু যে রুমে কাপড় আয়রন করি এই রুমে এসি নাই। এই দেশে এত গরম, 5টা মিনিটও মনে করেন এসি ছাড়া বাইরে থাকা যায় না, এত গরম। কাপড় চোপড় আয়রন করতে গিয়ে আমি দেখেন আমার পানি ঘাম ঝরা ঝরা পড়তেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর ফ্যান আছে এখানে, কিন্তু এই গরমে ফ্যান ছাড়লে ফ্যানের বাতাস আরো গরম। আমি এখানে এসির কথা বলছিলাম এই রুমে, কারণ এখানে এমনি গরম, উপরে টিনের চাল এমনি গরম, আবার যে কাপড় চোপড় আয়রন করি আয়রনের গরম, মানে এই সব গরম একসাথে হয়ে আরো বেশি মনে করেন যে গরম লাগে, অস্থির লাগে। আমি কাপড় চোপড়গুলো আয়রন করে অস্থির হয়ে গেছি, যার জন্য বসলাম। আর এই যে ঘাম তো ঝরতেই আছে, যতক্ষণ পর্যন্ত আয়রন করছি দাঁড়ায় দাঁড়ায় এতক্ষণ পর্যন্ত পানি টপ টপ করে মনে করেন পড়ছে। বলে না অনেকে যে মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা উপার্জন, আসলে সত্য কথা যে মাথার ঘাম পায়ে ঠিকই টপ টপ করে পড়ছে এতক্ষণ। আর কিছু মানুষ আছে, এরা হচ্ছে মানুষের হচ্ছে কমেন্টে আইসা হাবিজাবি লেখে, হাবিজাবি কথা বলে। ইদানিং ছেলে মানুষরাও দেখি উল্টাপাল্টা কথা বলা শুরু করছে। তো আমি বলি কি ভাই, আমি একটা মেয়ে মানুষ হইয়া দেখেন এখানে বিদেশে এসে কাজ করতেছি, তারপরে তার পাশাপাশি হচ্ছে এই ইউটিউব চ্যানেল চালাচ্ছি। তা আপনি ছেলে মানুষ হইয়া মেয়েদের মতো মেয়েদের কমেন্ট বক্সে ঢুকে উল্টাপাল্টা না লেখা নিজে কিছু করার চেষ্টা করেন, কাজে লাগবে। এই সোশ্যাল মিডিয়াতে মনে করেন যে দুই ধরনের লোক আছে, এক ধরনের লোক আছে যে মানুষের নেগেটিভ কথা শুনে হজম করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আরেক ধরনের মানুষ আছে যারা নিজেরা কিছু না করতে পেরে আরেকজনের সফলতা দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে কমেন্টে আইসা উল্টাপাল্টা লেখে। নিজের এমবি খরচ করে, হ্যাঁ, নিজের মোবাইলের এমবি, নিজের টাকা এমবি কিনে এমবি খরচ করে মানুষকে আইসা কমেন্টে উল্টাপাল্টা বলে, অথচ তাদের কিন্তু এখান থেকে ফায়দা আসতেছে না। ফায়দা আসলে যারা এখানে কষ্ট করে ভিডিও বানাইতেছে, তাদের কথাগুলো হজম করে নিচ্ছে, তাদের ফায়দা হচ্ছে, কারণ তাদের মাস শেষে ডলার আসতেছে, ডলার, ঠিক আছে? তো উল্টাপাল্টা কথা বলার থেকে বিরত থাকেন, পারলে নিজে করার কিছু চেষ্টা করেন, মানুষকে উল্টাপাল্টা কথা না বলে। তো আসলে মানুষের কথায় কান দিলে জীবনে কখনো প্রতিষ্ঠিত হওয়া যায় না, এটাই বাস্তব। প্রতিষ্ঠিত হতে হলে।